বহুকাল ধরে সিনে ইন্ডাস্ট্রিতে টপ অভিনেতাদের দাপট থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে সেটার হিসাব এখন পরিবর্তন হচ্ছে। অভিনেত্রীরাও এখন অভিনেতাদের মতো নিজেদের ব্র্যান্ড ভ্যালুর পাশাপাশি মোটা অঙ্কের টাকা উপার্জন করছে। বিগত তিন বছরের রিপোর্ট পর্যালোচনা করলে দেখা যায়, এক অভিনেত্রী তিন হাজার কোটি রুপি উপার্জন করে দীপিকা প্রিয়াঙ্কাকে পেছনে ফেলে বড় অভিনেত্রীর মর্যাদা অর্জন করেছেন। তিনি আর কেউ নন, bollywood ও দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী rashmika mandanna. দু হাজার তেইশ সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত তিনটি সিনেমার মধ্যে তালিকায় প্রথমে রয়েছে সন্দীপ রেড্ডি ভাঙ্গার ছবি অ্যানিম্যাল, দ্বিতীয় অবস্থানে পুষ্পা টু এবং তৃতীয় স্থানে রয়েছে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত সিনেমা সাভা। দু হাজার তেইশ সালে প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত সিনেমা অ্যানিমেল বিশ্বব্যাপী নয়শো কোটি রুপি উপার্জন করে। এই ছবিতে রাশমিকার পাশাপাশি রণবীর কাপুর ছিলেন প্রধান চরিত্র এবং তার সঙ্গে ছিলেন ববি দেওল, অনিল কাপুর ও তৃপ্তি দিমরিও। এরপর দু হাজার চব্বিশ সালে আবারও অভিনেত্রী ফিরে আসেন সুকুমার পরিচালিত superhit Pushpa two the rule এ শ্রীভল্লি চরিত্রে, যেখানে তিনি পুষ্পা রাজখ্যাত অভিনেতা আল্লু অর্জুনের বিপরীতে অভিনয় করেন। প্যান ইন্ডিয়ান এই ছবিটি বিশ্বব্যাপী আঠারোশো কোটি রুপি আয় করে এবং বিগত বছরের সবচেয়ে বড় হিট ছবি হিসেবে প্রমাণিত হয়। এদিকে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারিতে মুক্তি পায় অভিনেত্রীর সর্বশেষ সিনেমা সাভা। ছবিতে ভিকি কৌশলের বিপরীতে প্রধান নারী চরিত্রের পর্দায় দেখা যায় তাকে। চলচ্চিত্রটি বক্স অফিসে দাপট দেখিয়ে এখন পর্যন্ত আয় করেছে একশো ষোলো দশমিক পাঁচ কোটি রুপি। এখন এসব ছবি আয়ের হিসাব করলে দেখা যাবে rashmika বিশ্বব্যাপী প্রায় তিন হাজার কোটি রুপি আয় করেছেন, যা bollywood এর তাবড় তাবড় অভিনেত্রীদের আয়কে পেছনে ফেলে। বর্তমানে অভিনেত্রী নির্মাতা এ আর মুরুগাদোসের পরিচালিত সিকান্দার সিনেমার অভিনয় করেছেন, যেখানে পর্দায় সালমান খানের বিপরীতে প্রধান নারী চরিত্রে দেখা যাবে এই সুন্দরীকে। উল্লেখ্য, rashmika ক্যারিয়ারের শুরু কন্নড় সিনেমার হাত ধরে দু হাজার ষোলো সালে। এরপর ধাপে ধাপে দক্ষিণী ইন্ডাস্ট্রিতে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং bollywood এর জায়গাও করে নেন। কিছুদিন আগে মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা সাবা, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন bollywood এর অভিনেতা ভিকি কৌশল। নিজের কাজ প্রসঙ্গে rashmika বলেন, এখন পর্যন্ত চব্বিশটি সিনেমার কাজ করেছি। ইন্ডাস্ট্রিতে অসংখ্য গুণী অভিনেত্রী আছেন, তাদের পাশে দর্শক আমাকে স্থান দিয়েছেন, সেটাই আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। এছাড়া গেল বছরের শেষ প্রান্তে মুক্তি পেয়েছে পুষ্পা টু the rule, যেখানে আবারও আল্লু অর্জুনের বিপরীতে দেখা গেছে তাকে। তবে জনপ্রিয়তা বা তকমার চেয়ে কাজকে বেশি প্রাধান্য দেন rashmika. দর্শকের প্রত্যাশা পূরণ করাই তার মূল লক্ষ্য, আর এই দর্শককেই তাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেন। এতক্ষণ সাথে ছিলাম আমি উম্মে আসমা। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।